Merry Christmas!
Merry Christmas!
The car goes.
Ready? 1, 2, 3. Bubbly, bubbly, bubbles!
নমস্কার, আমি সুচিস্মিতা। আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন বছরের অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানালাম সকলকে। আজ একটা নতুন দিন আর নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানাই। আজ 14 ডিসেম্বর শনিবার, এখন ওই সকাল 9:30 মতো বাজে। এখন কিন্তু এখানে অলরেডি ছুটির মেজাজ শুরু হয়ে গেছে। বাচ্চাদেরও আর কয়েকটা দিন স্কুল, তারপর ছুটি পড়ে যাবে। আর এখন এই সাত সকালবেলায় আমরা চলেছি হচ্ছে কৌস্তুভের অফিসে। ভাবছেন তো কেন? আসলে আজকে ওদের অফিসে বাচ্চাদের Christmas Party আছে, তাই সাত সকালবেলা একটু চা বিস্কিট খেয়ে আর বাচ্চারা একটু দুধ খেয়ে আমরা চলেছি এখন ওর অফিসে।
আমরা কোথায় যাচ্ছি বলো আজকে?
Christmas party.
হ্যাঁ
Baba office Christmas party.
হ্যাঁ, বাবা, হ্যাঁ।
That's a bridge.
আমাদের বাড়ি থেকে ওর অফিস কিন্তু বেশ খানিকটাই রাস্তা। আর বাইরে দেখুন রোদ ঝলমলে একটা দিন, কিন্তু হলে কি হবে, আকাশ পরিষ্কার, রোদ উঠেছে কি সুন্দর, কিন্তু আরো বেশি জাঁকিয়ে ঠান্ডা পড়ে তখন। বাচ্চাদের তো ভালো রকম ভাবেই জামা কাপড় পরিয়ে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু এখন এই ট্যাক্সিতে ওঠার পর দেখছি কিন্তু ভালো রকমই গরম লাগছে। আর সবই ঠিক ছিল, আজ সকাল থেকেই দেখছি তোতো শরীরটাও যেন কিরম একটু ম্যাজ ম্যাজ করছে। তো আসার আগে তো একটু ওষুধ খাইয়ে নিয়ে আসলাম, সেই জন্য বোধ হয় ওর আরোই অস্বস্তি হচ্ছে। যাই হোক, মোটামুটি টুপি টুপিগুলো তো খুলিয়ে দিলাম, আর অল্প একটু পথ, এরপরেই পৌঁছে যাব। এই সময়টা কিন্তু বাচ্চাদের ভারী মজার। স্কুলে তো এমনিতেও পড়াশোনা কি যে হয় কে জানে, আর এই সময় সারা শহর জুড়ে নানান রকম মেলা হতে থাকে বাচ্চাদের জন্য। আমাদের দেশেও তো তাই বলুন, কত রকমের কত কিছু হয় এই শীতকালটায়। তো যাই হোক, কথা বলতে বলতে পৌঁছেই গেছি। অফিসে ঢোকার মুখে বাঁদিকের জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন, আর এই বরফের উপর সূর্যের আলো পড়লে যেন অপূর্ব সুন্দর লাগে দেখতে। এই বাচ্চাদের ক্রিসমাস পার্টিটা তো প্রত্যেক বছরই হয়, কোভিডের সময়টা বন্ধ ছিল, কিন্তু গত বছর পর্যন্ত তোতো যেহেতু বেশ খানিকটা ছোট ছিল, আমি আসতাম না ওকে নিয়ে, বাড়িতেই থাকতাম। গাপু এসেছে ওর বাবার সাথে, আর এই বছর দুই ভাই একসাথে। আর বাবার অফিসে আসার আনন্দই আলাদা হয়, তাই না বলুন, সবারই আমাদের। তো যাই হোক, এবার তো আমিও প্রথম এলাম, সেজন্য একটু বেশ লজ্জাই লাগছে, জানি না কতটা ভিডিও করতে পারবো, তাও যতটুকু ভিডিও করব আপনাদের সাথে সবটাই শেয়ার করব।
Ready? 1, 2, 3. Bubbly, bubbly, bubbles! Bubbly, bubbly, bubbles! Bubbly, bubbly, bubbles!
Otherwise, Mambo's really going to be crying for a very long time when you see her cry.
বুঝতেই পারছেন সামনে ম্যাজিক শো চলছে, আর এই অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো হচ্ছে, আর বাচ্চাদের সে কি খিলখিল হাসি, ওদের আনন্দ আর দেখে কে। কলকাতায় আমার যেখানে বাপের বাড়ি ঠিক তার পাশেই একটা কমিউনিটি হল আছে। মনে পড়ে যখন আমরা ওই 5-6-এ পড়ি তখন প্রত্যেক বছর এই শীতের সময়টাতেই পিসি সরকার আসতেন ওখানে ম্যাজিক দেখানোর জন্য। এত দেখতাম, বলতে গেলে প্রায় প্রত্যেক দিনই একটা নির্দিষ্ট সিট বাঁধা থাকতো আমার জন্য, মুখস্থ হয়ে গেছিলো দেখতে দেখতে। আর আজ দেখুন এই এতগুলো বছর পর এদের আনন্দ দেখে সেই দিনগুলোর কথাই বারবার মনে পড়ে যাচ্ছিল। এইভাবেই একই রকম সময় আমাদের জীবনে ঘুরে ফিরে আসে, তাই না? তো বাচ্চাদের প্রাথমিক লজ্জাটা কেটে যাওয়ার পর এদের কাণ্ড দেখুন খালি।
ওই যা, is there, is there, is there?
দেখলেন কাণ্ড? মাঝে তো একবার ভয় লাগছিল যে কোনো একটাই হুড়োহুড়ি করতে গিয়ে ব্যথা না পেয়ে যায়, কিন্তু বলতে নেই সেরকম কোনো অঘটন ঘটেনি, খুব ভালোই ছিল আর কি সব শেষ পর্যন্ত। আর এছাড়াও কিন্তু আরও অনেক রকম অ্যাক্টিভিটিস ছিল, কালার্স ছিল, প্লেডো ছিল, বিভিন্ন রকম স্টিকার ছিল যদি কেউ কিছু বানাতে চায়, কিন্তু সে আর কেউ বসেছে নাকি, সব খালি হুড়োহুড়ি করেছে ওই সময়টা জুড়ে। আর সবশেষে এবার বহু প্রতীক্ষিত মুহূর্ত আপনাদের দেখাই, দেখুন।
Bonjour tout le monde. Ho, ho, ho. Oh, oh. Oh, j'ai mangé. Oh, bonjour, hello. Oh, ho, ho. Oh, ho. Oh, bonjour tout le monde. Ho, ho, ho. Ho, ho, ho. Oh.
ব্যাস এসে গেছেন সান্টা ক্লজ তার ঝোলা ভর্তি করে নানান রকমের রং বেরঙের উপহার নিয়ে। আর বাচ্চারা সব এখানে হাঁটু গেড়ে বসে পড়েছে, তো উনি এক এক করে নাম ডাকছেন আর তার হাতে নির্দিষ্ট উপহার তুলে দিচ্ছেন। একটা জিনিসই আমার যেটা ভালো লেগেছে এখানে ভীষণভাবেই, সেটা হচ্ছে প্রত্যেকটি এমপ্লয়িকে কিন্তু এই ক্রিসমাস পার্টির বেশ কিছুদিন আগে থেকেই আলাদা করে জিজ্ঞেস করে পাঠানো হয়েছে যে তার বাচ্চা কী ধরনের উপহার পছন্দ করে। সেইভাবেই কিন্তু ওনারা আলাদা করে নির্দিষ্ট করে আর কি প্রত্যেকটি বাচ্চার জন্য উপহার নির্বাচন করেছেন। তো তাই দিয়ে আনন্দ দেখুন এদের।
Good boy. Merry Christmas.
Thank you বলেছো, বলো thank you.
কত কিছু পেয়েছে দেখছেন, এদের বক্সগুলোর সাইজ বোধহয় এদের থেকেও বেশি বড়। তো প্রথমে তো আমরা বলছিলাম যে বাড়িতে চল, একেবারে গিয়ে ধীরে সুস্থে খুলবি, কিন্তু এখন দেখুন মেঝেতে সব বসেছে ছড়িয়ে, কে কি পেয়েছে দেখার জন্য। তো এদের কি আর তর্স হয়। এখন গাপু যেটা খুলছে ওই আমাদের যে সাপ লুডো ওই একই জিনিস। একটি বাচ্চার বোধহয় দেখলাম ওর বোধহয় ফায়ার ট্রাক পছন্দ, সে 3 রকমের ফায়ার ট্রাক পেয়েছে জানেন।
Merry Christmas!
Merry Christmas!
ব্যাস আজকের মতো তো এটুকুই, আবার আসছে বছর। আমরা বড়রাই উপহার পেলে কি আনন্দ পাই, আর বাচ্চাদের কথা কি বলবো। আর সান্টা ক্লজকে তো এক জায়গায় বসে থাকলে হবে না, ওনাকে নানান জায়গায় ঘুরে ঘুরে সব বাচ্চাদের হাতে উপহার তুলে দিতে হবে। তাই আজকের মতো এই জায়গা থেকে উনি বিদায় নিচ্ছেন। ওদের জন্য অল্প কিছু খাবার দাবারের ব্যবস্থা ছিল, যেরকম ওদের পছন্দ, পিৎজা, কিছু কুকিজ, কিছু কাপ কেকস। তো তোতোর শরীরটা তো অতটা ভালো না, তো অল্প স্বল্প খেয়েছে, গাপুও খেয়েছে। এবার বাড়ি ফেরার পালা।
কতটা মজা করেছো? অল্প না অনেকটা?
A lot, but it's just 10 hours.
10 hours মজা করেছো আজ? তুমি মজা করেছো? তুমি কি খেয়েছো? কুকি খেয়েছো, কাপকেকস খেয়েছো, আর কি খেয়েছো?
Gapu is a lot.
Pizza খেয়েছো, জুস খেয়েছো।
Gapu is a lot of things.
তাই?
Gapu is a lot.
হ্যাঁ, এবার আমরা বাড়ি ফিরছি।
কথা বলতে বলতে চলে এসেছি। তো এখন এই গিফটগুলোকে নিয়ে কি করবে সেই নিয়ে মহা সমস্যায় পড়েছে দুজনে। প্রথমে ভাবলো যে ক্রিসমাস ট্রির তলায় রাখবে, রেখে একেবারে 25 ডিসেম্বরের সকালবেলাতেই খুলবে, কিন্তু 15 থেকে 25 সে বড় লম্বা অপেক্ষা হয়ে যাবে। তাই শেষ পর্যন্ত সব কিছু নিয়েই খুলতে বসেছে। তো আপনাদের দেখাই দেখুন।
Oh, that's a T-Rex. And so many dinosaurs.
Wow! A big T-Rex! How can I get it out? Is this Lego or not?
It's a Lego.
And we can open it. But
You can make a spaceship.
I don't want to make a squeeze it. Dada, I got painting.
Paint. Oh, you got a paint pendulum. That's so much fun.
I love paint.
দেখলেন কত কিছু পেয়েছে, আর প্রত্যেকটাই মনের মতো গিফটস হয়েছে আর কি। গাপু পেয়েছে এই কালার সেটটা, তার সাথে ওই লেগো আর সাপসিঁড়ির খেলাটা। আর তোতো যেহেতু খেলনা বেশি পছন্দ করে, ওর জন্য এই বিরাট ডাইনোসরের সেটটা আর একটা ছোট্ট ডাইনোসর।
ভীষণ পছন্দ হচ্ছে ওদের গিফটসগুলো। কিন্তু হ্যাঁ, সব কিছু একসাথে দিলে হবে না, তুলে রাখবো, একটা একটা করে দেবো, কারণ এদের এখন প্রত্যেক দিনই পারলে নতুন একটা করে খেলনা চাই। স্কুল থেকে ফিরবে আর জিজ্ঞেস করবে, মা আজকে কি কোনো নতুন খেলনা কিনেছো? রোজ রোজ নতুন খেলনা পাই কোথায় বলুন তো? যাক, এখন বাবা আর দুই ছেলে মিলে এই সমস্ত খেলনা খোলাখুলি করুক, আমি যাই রান্নাটা সারি, কারণ এখন দুপুর প্রায় 2টো মতো বাজে। বাচ্চারা তো খেয়েই এসছে বললাম, আমাদের রান্নার একটু ব্যবস্থা করি। সকালবেলা যাওয়ার আগে মনে করি এই পাবদা মাছের প্যাকেটটা বার করে রেখে গেছিলাম। এখন এবার একটু নুন হলুদ আর একটু চালের গুঁড়ো বা বেসনের গুঁড়ো মাখালে ছেটে কম দেখলাম, তো মাছটাও একটু ভাজার সময় মচমচে হয়। তো মাখিয়ে মাছগুলো ভেজে নেব, আর সামান্য একটু আদা, একটু পোস্ত আর একটু সর্ষে এই দিয়ে রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সময়ের সাথে সাথে আমাদের স্বাদেরও কীরকম পরিবর্তন হয়। ছোট থেকেই আমাদের বাড়িতে ওই রুই বা কাতলা মাছ ছাড়া অন্য কোনো মাছ যেদিন মা রান্না করতো খুব একটা ভালোই লাগতো না, মনটাই খারাপ হয়ে যেত। কিন্তু আজকাল দেখি সব রকম মাছ খেতে বেশ দিব্যিই লাগে। তো এদিকে মাছগুলো ভাজতে শুরু করছি, আর অন্যদিকে আদার পেস্টটার মধ্যে একটু হলুদ আর একটু কাশ্মীরি মির্চ, ওই রংটার জন্য আর কি। পাবদা মাছ ভাজার সময় এত ছেটে, কিন্তু এখন এই কদিন ধরে এই বেসন বা চালের গুঁড়ো যেটা থাকে আর কি বাড়িতে অ্যাভেলেবল, সেটা মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে ভাজি, দেখি সত্যিই কিন্তু উপকার হয়, করে দেখবেন। তো এখন এবার ঝোলটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি একটু কালো জিরে, তারপরে ওই আদা যে পেস্টটা বানিয়েছিলাম, আদা হলুদ আর কাশ্মীরি মির্চে, সেটা দিয়ে নিলাম। মোটামুটি 1-2 মিনিট সাতলানোর পরেই দেখুন তেলটা ছেড়ে গেছে। এবার সর্ষে, পোস্ত, একটা কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্টটা এবার কড়াইতে দিয়ে দিলাম। আবার 1-2 মিনিট মতো একটু সাতলে নেব, তারপর মাছগুলো দিয়ে দেবো। রান্না করতে তো ভালোই লাগে, খেতে আরোই ভালো লাগে, কিন্তু এই ধরনের রান্না করার সময় কি পরিমাণ রান্নার জায়গাটা নোংরা হয়, তাই না বলুন? তো যাই হোক, এবার মাছগুলো দিয়ে দিলাম। এবার যে যেরকম ঝোল খাবেন, আমি একটু মাখা মাখাই পছন্দ করি রান্না করতে, তাই অল্প একটুই জল দিলাম। আর সবশেষে কাঁচা লঙ্কা আর ধনেপাতা, বাস রেডি। সব মিলিয়ে আধ ঘন্টা মতো সময় লাগলো। আর মাছটা তো দেখতেই পাচ্ছেন হয়েই গেছে প্রায়। কিছুক্ষণ ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইম দেবো, তারপর ভাতটা বেড়ে নেবো। কালকে রাত্রে ডাল করা আছে আর একটা পাঁচমিশালি তরকারি আছে। ভাত, ডাল, তরকারি আর এই মাছের ঝোল, ব্যাস আজকে দুপুরের খাবার রেডি। তাহলে আজকের ভিডিও এটুকুই থাক। সবাইকে নববর্ষের আরও একবার শুভেচ্ছা জানালাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আজকে তাহলে এটুকুই, নমস্কার।